12ই মার্চ শুক্রবার প্রতিদিনের মতো মোজাম্বিক থেকে সংযুক্ত আরব আমিরশাহির উদ্দেশ্যে যাচ্ছিল বাংলাদেশের পতাকাবাহী কার্গো জাহাজ। সে সময় সোনালী উপকূলে ছিনতাই করা চেষ্টা হয়েছিল বাংলাদেশের পতাকাবাহী একটি কার্গো জাহাজটিকে। কিন্তু কিভাবে বাংলাদেশের সেনাবাহিনী এবং নৌবাহিনী এবং তার সাথে সংযুক্ত ভারতীয় সেনাবাহিনীও ও নৌবাহিনীও তার সাহায্য করলো এবং জলদস্যুদেরকে তাড়ানোর চেষ্টা করলো। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। চলতি মাসের শুরুর দিকে সোমালিয়ার পূর্ব উপকূলে 11 জন ইরানি ও 8 পাকিস্তানি নাগরিক নিয়ে ইরানের পতাকাবাহী একটি মাছ ধরার জাহাজে জলদস্যুরা চেষ্টা ব্যর্থ হয় ভারতের নৌবাহিনীর দ্বারা। গত জানুয়ারিতে সোমালিয়ার পূর্ব উপকূলে জলদস্যুদের হামলার পর ভারতীয় যুদ্ধজাহাজ NIS Sumitra একটি মাছ ধরার জাহাজের 19 পাকিস্তানি ক্রুকে উদ্ধার করে। গত 5ই জানুয়ারি উত্তর আরব সাগরে লাইবেরিয়ার পতাকাবাহী জাহাজ MV লীলা নরফোক ছিনতাইয়ের চেষ্টাও ব্যর্থ করে দেয় নৌবাহিনী। চলমান ইসরায়েল হামাস যুদ্ধের মধ্যে গত কয়েক মাসে লোহিত সাগরে হুথি জঙ্গিরা কার্গো জাহাজে ধারাবাহিক হামলা চালানোর বিশ্বব্যাপী উদ্বেগও বাড়ছে এবং প্রতিনিয়তই প্রায় জলদস্যুদের হামলা বৃদ্ধি পেতেই চলেছে। তৎক্ষণাৎ জলদস্যুদের হামলার পর গত 2 মাস ভারত মহাসাগরের বেশ কয়েকটি বাণিজ্যিক জাহাজকেও সহায়তার হাত বাড়িয়েছিল ভারতীয় নৌবাহিনী। তবে বাংলাদেশের পতাকাবাহী কার্গো জাহাজটিতে কীভাবেই বা হামলা করল জঙ্গিরা তা জানবো এই ভিডিওটির মাধ্যমে। শুক্রবার প্রকাশিত একটি বিবৃতিতে ভারতীয় নৌবাহিনী জানিয়েছিল, 12ই মার্চ খবর পাওয়ার পরপরই LRMP P-81 মোতায়েন করা হয় এবং সন্ধ্যায় বাণিজ্যিক জাহাজের আবদুল্লাহকে শনাক্ত করার পর জাহাজের ক্রুতদের অবস্থা জানানোর চেষ্টা করা হয়, কিন্তু জাহাজ থেকে কোনো সাড়া পাওয়া যায়নি। মোজাম্বিক থেকে সংযুক্ত আমরশাহী যাওয়ার পথে বাংলাদেশের পতাকাবাহী জাহাজ MV আবদুল্লাহর ওপর জলদস্যুরা হামলার জবাবে ইন্ডিয়ান নেভি মিশন মোতায়েন যুদ্ধজাহাজ ও একটি LRMP জবাব দেয়। খবর পাওয়ার পরে LRMP তৎক্ষণাৎ মোতায়েন করা হয়েছিল এবং 12ই মার্চ সন্ধ্যায় MVটি শনাক্ত করার পরে জাহাজে ক্রু সদস্যদের অবস্থা নির্ধারণের জন্য যোগাযোগ স্থাপনের চেষ্টা করা হয়েছিল, তবে জাহাজ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে নৌবাহিনীর এক্স একটি পোস্টে জানিয়েছিল। জানা গিয়েছে, ভারত মহাসাগর থেকে বাণিজ্য তরীটিকে অপহরণ করে নিয়ে যায় জলদস্যুরা। জাহাজে থাকা 23 জন নাবিককে পণবন্দি করা হয়। খবর পেয়ে তাদের উদ্ধারে নামে ভারতীয় রণতরী। দুদিন পর জলদস্যুদের পরাস্ত করে জাহাজটিকে উদ্ধার করে ইন্ডিয়ান নেভি। এক্স হ্যান্ডেলে নৌসেনার তরফে জানানো হয়েছে, 14ই মার্চ জলদস্যুদের কবল থেকে MV উদ্ধার করা হয়। সোমালিয়া উপকূলের কাছে সেটিকে আটকে দেওয়া হয়। পণবন্দীদের মুক্ত করা হয়েছে। জাহাজের সকল বাংলাদেশ নাবিকের নিরাপত্তাও সুনিশ্চিত করা হয়েছে।
নৌবাহিনী আরও বলেছে যে সশস্ত্র জলদস্যুদের হাতে জিম্মিকৃতদের সুরক্ষা নিশ্চিত করা হয়েছে এবং ভারতীয় নৌবাহিনীর যুদ্ধজাহাজটি সোমালিয়ার আঞ্চলিক জলসীমানায় পৌঁছানোর আগেই পর্যন্ত জাহাজের নিকটবর্তী অঞ্চলে তার উপস্থিতি বজায় রেখেছে। মিশন মারিটাইম সিকিউরিটি অপারেশনস মোতায়েন করা যুদ্ধজাহাজটি জেটিও ঘুরিয়ে দেওয়া হয়েছিল। 14ই মার্চ সকালে ছিনতাই হওয়া এমভিটিকে বাধা দেয়। সশস্ত্র জলদস্যুদের হাতে জিম্মি এমভিডি ক্রুতদের সকল বাংলাদেশি নাগরিক নিরাপত্তা নিশ্চিত করা হয় এবং সোমালিয়ার জলসীমায় পৌঁছানোর আগে পর্যন্ত যুদ্ধজাহাজটি এমভির নিকটবর্তী এলাকায় অবস্থানও অব্যাহত রাখে। জলদস্যুতা হামলার পর গত 2 মাসে ভারত মহাসাগরে বেশ কয়েকটি বাণিজ্যিক জাহাজকেও সহায়তার হাত বাড়িয়েছিল ভারতীয় নৌবাহিনী।